সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন। আপনারা ইতিমধ্যেই অনেকে জেনেছেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু সরকার নতুনভাবে চিন্তা ভাবনা করতে শুরু করেছে। এবার আপনারা বলবেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে করেছে, আবার আইসিটি কম্পিউটার টিচারদের এখানে কি লাভ? বন্ধুরা, কিছু খবর প্রত্যক্ষ থাকে, কিছু খবর পরোক্ষ থাকে। খবরের মধ্যে খবরটা বোঝার চেষ্টা করতে হবে আপনাদের, এটা আপনারা জানেনই। এবার এই ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু মন্তব্য করবেন, সেটা কোনো অসুবিধা নেই আমার পক্ষে। কিন্তু মানে আমার এইটুকু বিশ্বাস, আমার এইটুকু দৃঢ় বিশ্বাস রয়েছে, আইসিটি কম্পিউটার টিচার যারা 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 এখনো মানে সরকারের আন্ডারে আসেনি, যারা এখনো পোর্টালাইজেশন হয়নি, তাদেরও কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাকিটা আর কিছু বললাম না, এই সিচুয়েশনটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা কিন্তু, আমি বারবার বলছি, কে কি বলছে, যে কে কি বলছে, কে কি করছে সেটাকে ভেবে দেখেন দেখে লাভ নেই। আপনারা যারা রয়েছেন এখনো কোম্পানির আধান কোম্পানি আন্ডারে রয়েছেন, সাড়ে তিন হাজার প্লাস, প্রায় সাড়ে তিন হাজার চেয়ে কিছুটা বেশি, সাড়ে তিন হাজার প্লাস, আপনারা কিন্তু একটু সজাগ থাকুন এবং একটু নিজেকে একটু সজাগ রাখুন, এইটুকুই বলবো। কেন দেখুন, আগের ভোটের সময় এই টাইমে কি হয়েছিল আপনারা জানেন, যারা I C T computer teacher first to fourth ফেজের পোর্টালাইজেশন হয়েছিল সরকারের অধীনে, ওনারা এসেছিলেন, এটা আপনারা জানেন। এই টাইমে কিন্তু অনেক খবর পাওয়া যাচ্ছে পরপর। কিন্তু আপনারা যদি একটা মানে পুঙ্খানুপুঙ্খভাবে যদি এটা বিশ্লেষণ করেন, আমি এটা বিশ্লেষণ করেই খবরটা করেছি, অনেক খবর আস আসছে এবং এই টাইমে কিন্তু আরো অনেক খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কেন? কারণ আপনারা জানেন, এই যে ছাব্বিশ হাজার চাকরি আপনারা জানেন বাতিল হয়েছে, যার ফলে কিন্তু, এবং এটা বাতিল হয়েছে প্লাস কিন্তু স্কুলগুলোর শিক্ষক অনেক কম সংখ্যক রয়েছে, ফলে কিন্তু প্লাস এই চাকরি বাতিলের বাতিল হওয়ার পর কিন্তু স্কুলগুলোতে কিন্তু মানে স্কুলটা চালানো কিন্তু অনেক মানে মানে অসুবিধা হয়ে পড়েছে। আপনারা সকলেই জানেন, শিক্ষকের ঘাটতি হয়ে পড়েছে। এই জন্য কিন্তু যেটুকু আমার মনে হচ্ছে, এই জন্য কিন্তু আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষকদেরকে দেরকে নিয়ে কিন্তু অনেক নতুন চিন্তা ভাবনা সরকার করছে এবং যেটুকু শোনা যাচ্ছে ওনাদের বেতনও বৃদ্ধি হবে এবং আরো অনেক কিন্তু সুযোগ সুবিধা ওনারা পাবেন। এইবার এইটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে আপনারা সকলেই জানেন, আপনারা দেখেছেন। এটা কিন্তু মানে শিক্ষকের ঘাটতির জন্য এই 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 কিন্তু চিন্তা ভাবনা যেটুকু মনে হচ্ছে বা যেটুকু মনে আসছে।
এর ফলে কিন্তু ICT computer শিক্ষকদেরও কিন্তু এর ফলে অনেক কিন্তু খবর আসার সম্ভাবনার প্রবল আরও অনেকটা বেড়ে গিয়েছে। এবার আপনারা অনেকে অনেক কিছু মন্তব্য করবেন, কমেন্ট করবেন, সেইটা নয়। মন্তব্য করার, কমেন্ট করা সেটা ঠিক আছে, কিন্তু আপনারা এই টাইমটা কিন্তু একটু অ্যাক্টিভ হন এবং এই টাইমে কিন্তু খবর রাখার চেষ্টা করুন। এই সিচুয়েশনটা, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এক নাম্বার অবশ্যই সামনে ভোট রয়েছে, প্লাস কিন্তু শিক্ষকের ঘাটতি রয়েছে। দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর। এবং আপনারা সকলেই জানেন ICT computer শিক্ষকরা শিক্ষকতার পাশাপাশি কম্পিউটারেরও বিভিন্ন কাজ করে থাকেন। বাংলা শিক্ষা পোর্টাল, কন্যাশ্রী, সবুজ সাথী, এটসেট্রা এটসেট্রা। গুরুত্বটা কিন্তু অনেকটা ICT computer টিচারদের, এবং সময়টাও কিন্তু অনেকটা খুব গুরুত্বপূর্ণ। খবরও কিন্তু আসছে, দেখুন পরের পর খবর আসছে। আমি বলেছিলাম পূর্বের ভিডিওতে, খবর কিন্তু একটা না একটা আসবে, খবর কিন্তু আসছে। এবার বলবেন খবর তো আসছে, কিন্তু ICT computer টিচারদের নিয়ে কিন্তু খবর কেন আসছে না? বন্ধু নয়। এরপর কিন্তু মানে আমি পূর্বের ভিডিওতেও বলেছি, নিজেদের নিজেদের গুরুত্বটা আরো এ করতে হবে, বাড়াতে হবে, গুরুত্বটা মানে নিজেদের একটা আইডেন্টিটিটা আরো বাড়াতে হবে। এই আবার সামনে বন্ধুরা জানেন একুশে জুলাই রয়েছে, একুশে জুলাই রয়েছে, প্লাস প্লাস কিন্তু এই যে কয়েক মাস, এই যে July, August, September, October, November, December, January, February, March, এই কয়েক মাস কিন্তু বন্ধুরা, সেটা আমি বললে কি আপনারা নিজেরাও জানেন, কয়েক মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শিক্ষক যারা চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন বা যারা চুক্তিভিত্তিক শিক্ষক, কম্পিউটার শিক্ষককে কিন্তু এটা আমার মনে হচ্ছে সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন বলছি গুরুত্বপূর্ণ? দেখেছেন আরো একটা খবর আমি আপনাদের দেখিয়েছিলাম পূর্বে, বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য প্লাস চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কিন্তু সরকার কিন্তু অনেক চিন্তা ভাবনা শুরু করেছে। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কিন্তু সরকার অনেক কিছু চিন্তা ভাবনা শুরু করেছে, এবং এই টাইমটাতেই যা গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ সিচুয়েশন হয় এই টাইমটাতেই হয়, এটা আপনারা সকলেই জানেন বন্ধুরা। তাই বলছি ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই সিচুয়েশনটা, এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং আইসিটি কম্পিউটার টিচারদের কিন্তু এই সময় কিন্তু আরও কিন্তু গুরুত্বপূর্ণ খবর আসার সম্ভাবনা কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে, অনেকখানি বেড়ে গিয়েছে। পার্শ্ব শিক্ষকদের একটা দেখুন চিন্তা ভাবনা, এর ফলে কিন্তু আইসিটি কম্পিউটার শিক্ষকদের কিন্তু যারা এখনো সরকারের মানে পোর্টালাইজেশন হয়নি, যারা ফিফথ সিক্স ফেজ রয়েছে সাড়ে তিন হাজার প্লাস, তাদের কিন্তু অনেকটা সম্ভাবনা কিন্তু অনেকখানি বেড়ে গিয়েছে। এবং নতুন আইসিটি কম্পিউটার টিচারদের নিয়োগেরও কিন্তু অনেক খবর মানে অনেকখানি সম্ভাবনা রয়েছে। যারা পরীক্ষা দিয়েছে এখনো রেজাল্টের জন্য এখনো রেজাল্টের রেজাল্ট আউট হয়নি, তাদেরও কিন্তু অনেক কিছু খবর অপেক্ষা করছে। এবং যারা তাদের যে সকল কম্পিউটার টিচারদের পোর্টালাইজেশন হয়নি, তাদের কিন্তু এই টাইমটা আরও গুরুত্বপূর্ণ হয়ে গেছে, আরও গুরুত্বপূর্ণ। সেটা আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন। এবং দুটো কথা বলবো। ফার্স্ট কথা, ডকুমেন্টসগুলো কিন্তু মানে রেডি রাখুন, ডকুমেন্টসগুলো রেডি রাখতেই হবে আপনাদের, ডকুমেন্টসগুলো রেডি রাখুন। যখন টাইম হবে সময় পাবেন না, অনেক জেরক্স করতে হবে, অনেক সেট জেরক্স করতে হবে। এবং অ্যাক্টিভ থাকুন, নিজেরা অ্যাক্টিভ থাকুন, ইউনিয়নের সঙ্গে থাকুন, এইটুকু বলবো। এই টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি চাই, আমি সর্বদাই চাই আপনাদের যত তাড়াতাড়ি পোর্টালাইজেশন, তাই যাই খবর পাই ইনফরমেটিভ আপনাদের সামনে প্রদান করি। এবার আপনারা বলবেন এটা তো পার্শ্ব শিক্ষকদের খবর। আমি আমি আগেও বলেছি, এখনো বলছি, কিছু খবরের মধ্যেও খবর থাকে, ঠিক আছে। এই সময়টা কিন্তু মানে আপনাদের পক্ষে, চুক্তিভিত্তিক শিক্ষকদের পক্ষে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চুক্তিভিত্তিক শিক্ষকদের পক্ষে কিন্তু মানে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এবং আপনাদেরও কিন্তু মানে বসে থাকলে চলবে না, আপনাদেরও অ্যাক্টিভ থাকতে হবে, একসঙ্গে হাতে হাতে রেখে কাজ করতে হবে, খবর নিতে হবে এবং যেটুকু যেটা মানে বিভিন্ন দপ্তরে গিয়ে, সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে খবর নিতে হবে এবং ফাইলগুলো ঠিকঠাক, ফাইল ফাইলটা পাস হচ্ছে কিনা, ফাইলটা কি পজিশনে আছে আপনাদের, সেটাও খবর নিতে হবে। এইটুকুই বলে আমি নিজের বক্তব্য শেষ করছি, ঠিক আছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের আপনাদের আরও ভালো খবর প্রদান করার চেষ্টা করব। ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।